এই সরকারের পদত্যাগটা কেন চাইছেন?
আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে।
কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়া? লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না। What the hell? তুমি আমি আমরা এখন আলাদা না, আমরা এখন বাংলাদেশের মানুষ, আমরা কথা বলবো মাথা উঁচু করে, আমাদের কথা আমাদেরকে বলতে হবে, আমাদের অধিকার মতো আমরা কথা বলবো। That's it. এখানে এত এক্সট্রা কথা কোনো কিছুর মধ্যে নাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাইতাছি। এই ভিডিওতে আজকে দেখবেন বর্তমানে বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে আমার শিক্ষার্থী ভাই বোনদের কিছু সাহসী বা গর্জন বা সংগ্রাম, প্রতিবাদী গর্জনদের সাহসের আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আমার ভাই বোনদের কষ্টের সেই আহাজারি চিৎকারগুলো শুনলে আপনার পাথর মনেও কান্না চলে আসবে।
খুঁজে পাই না, 3-4 ঘন্টা পর আমরা এখান থেকে ওখানে যাই, ওখান থেকে এখানে যাই, অনেক ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি পর আমার বাবাকে একটু খুঁজে পাই না। অনেকে বলতেছে মর্গে যান, মর্গে যান। আমরা বলতেছি আমার বাবা তো পিঠে গুলি লাগছে, মর্গে কেন যাবো, আমরা মর্গে যাবো না। এরপর আমরা মর্গের অনেক চেষ্টা করার পর মর্গে ঢুকে দেখি আমার বাবা মৃত লাশ পড়ে আছে মর্গের ভেতরে।
আমার আব্বু বাড়ির ভিতরে আছে। আমার বাবার বাচ্চারা, আমার আব্বু বুকে বসে, আমার আব্বু বাড়ির ভিতরে আছে। আমার আব্বু।
সুতরাং গাইজ, আপনিও আমাদের সাথে বাংলাদেশে আমার শিক্ষার্থী ভাই বোনদের উপরে হয়ে যাওয়া দৃশ্য এবং সাহসী গর্জনদের কথা শুনলে আপনি ভিডিওটাকে পুরোপুরি দেখে যাবেন, কেননা এ সকল ভিডিও দেখলে আপনার লড়াই করার সাহসটা দ্বিগুণ বাড়িয়ে যাবে। চলুন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে আসি।
সরকারকে বুঝতে হবে গত 17 বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে, দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে। আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছি।
এই সময় কম, শুরু করো।
সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
এবার বুঝলেন তো, খারাপ মানুষদের খারাপ সময় দরকার হয়। যাদের আমরা টিকটক নিয়ে হাসাহাসি করতাম তারাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না, কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়।
পানি লাগবে? পানি?
পানি আছে।
হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে। অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি।
মানুষ প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছে, এজন্যই চোখে পানি চলে এসেছে। আর কত প্রাণ দিলে আমরা স্বাধীন একটা বাংলাদেশ পাবো, আপনারাই বলেন। এভাবে আমাদের বাংলাদেশে বেঁচে থাকা যায় না।
ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। বঙ্গবন্ধু বলেছিলেন, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
বাচ্চাগুলোর জায়গায় আমার মেয়ে থাকতে পারতো, ওই মানুষগুলোর জায়গায় আমি আপনি থাকতে পারতাম।
দেখেন কতটা কষ্ট নিয়ে আপু কথাগুলো বলতেছে। সত্যি একবার চিন্তা করে দেখেন, যারা শহীদ হয়েছেন তাদের কথা ভাবলেই তো কলিজায় আঘাত লাগে আর চোখে পানি চলে আসতেছে।
আমাদের নিরাপত্তা দিতে পারে নাই। এর দায় রাষ্ট্রের নিতে হবে। আমি বিএনপি হিসাবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক। আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি। লাল রক্তের রং, লাল প্রতিবাদের রং, লাল আন্দোলনের রং, লাল বিক্ষোভের রং। এবং আমার সন্তানের রক্ত ঝরেছে, আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি।
আসলে গাইজ, আমাদের তোমাদের এই দল ওই দল বলতে এখন বলতে কিছুই নেই। আমরা স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই, আর কিছু না।
মন্তব্য আপনি দেখছেন, আপনারা বন্যার টাইমে কিছু আমরা মানবতার ফেরিওয়ালা দেখে বন্যার টাইমে ত্রাণ নিয়ে যায় মানুষের দরবার দরবারে, বিভিন্ন দেশ থেকে বিদেশে কোটি কোটি টাকা পাঠায়, লাখ লাখ টাকা, সেই টাকা ত্রাণ নিয়ে যায়। বড় বড় স্টার থেকে মনে করেন তারা ট্রেনিং কোয়ার্টারে মনে করেন হলে মুড়ি খাবার নিয়ে যায়। আজকে সেই মানবতা ফেরিওয়ালারা কই? আজকে মানবতা ফেরিওয়ালারা কই? রাস্তাঘাটে যায় কেন তারা? তারা মানবতা ফেরিওয়ালা, তারা কই? তারা রাস্তায় আসতে বলুন, তারা মানবতা।
হিরো আলমকে নিয়ে ট্রল করা হলেও দিন শেষে কিন্তু তিনি একজন প্রতিবাদী। কিন্তু কিছু মানবতা ফেরিওয়ালার মানে সেলিব্রিটি বন্যার টাকা তোলার জন্য এখন হাত পেতে বসে আছে।
সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আমি খুবই শর্টে একটা কথা বলবো, আমাদের বাবার ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের উপর গুলি করতেছেন। এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
আসলে এই দেশটা কারো বাপের না, এই দেশটা আমাদের সবার। বাঁচতে হলে মাথা উঁচু করে বাঁচতে হবে। এর বিচার কি কখনোই হবে না? তাই বলে আমাদের টাকার গুলি আমাদেরকেই মারা হইতেছে।
হত্যা করতেছে, এখন আমাদেরকে জেলে তুলে নিয়ে যাচ্ছে। আমরা স্টুডেন্ট, আমাদের টিচারদেরকে মারধর করা হচ্ছে, আমাদেরকে মারধর করা হচ্ছে। আর আমরা এখন কি করতেছি, এই যে লোক দেখানোর জন্য ভাই এই যে কথা বলতেছি।
সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা, আমরা জানি তারা কিভাবে কত কষ্ট করে নিজেদের সর্বস্ব বিক্রি করে বিদেশে যান। তারা সেখানে জানতেন যে আইন আছে, প্রতিবাদ করলে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, তারপরও তারা মাঠে নেমেছেন, তারা কারাবরণ করেছেন। প্রতিবাদ করতে গিয়ে, প্রতিবাদ তো অন্যায্য কোনো কাজ নয়, সারা পৃথিবীতে আমাদের যে জাতিসংঘের কনভেনশন।
সত্যি এ সময় এসে আমার প্রবাসী ভাই বোনরা দেশের জন্য যেভাবে আন্দোলন করে যাচ্ছেন, তাদের এই ঋণ কখনোই শোধ করা যাবে না। সকল প্রবাসী ভাই বোনদের মন থেকে সেলুট জানাই।
প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধার কথা যেমন জানাতে চাই, একই সাথে তাদের মুক্তির ব্যাপারে, তাদের ভালো থাকার ব্যাপারে সরকারের যে চূড়ান্ত নীরবতা, সেটার ব্যাপারেও নিন্দা জানাই।
বাচ্চাগুলার কি কি অপরাধ ছিল? অধিকার চাইতে গেলে কি আপনি আমার গুলি করে দিবেন? ট্যাক্সের টাকা তো, আমার টাকায় তো গুলি কিনছেন, বুলেট কিনে। এবং ধরেন আপনারা যে বাবা মা জন্ম দিল, আমরা শিক্ষকরা যাদেরকে এদেরকে তৈরি করি ভবিষ্যৎ গড়ার জন্য।
আসলে একটা শিক্ষিকা তো এমন হওয়া উচিত যিনি মায়ের সমতুল্য। নির্মম অত্যাচারে এরপরেও ছাত্র দলের উপরে তাদের আসলে বুক কেঁপে ওঠে না, তাদের শিক্ষাগত করা কোনো দরকার নেই।
এরা যখন দেশ গড়ার কাজে বিভিন্ন ক্ষেত্রে যাবে, আপনারা তাদেরকে টেনে মেরে ফেললেন। একটা একটা আপনারা দেখে পুরো বিশ্ব দেখেছে, পুলিশের বড় ভ্যান থেকে নিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলছে। এরা কি মানুষ না?
যাই হোক,
এর কোনো কোটার প্রয়োজন নাই, কোনো কোটার প্রয়োজন নাই, আমার ভাইদেরকে ফিরাই দিবেন।
নিজেদের নির্দেশে খুন হয়েছে, সেজন্য ওদেরকে পদত্যাগ করতে হবে, নামতে হবে। আমরা স্বাধীনভাবে বিচার চাই, খুনির কাছে আমরা বিচার চাই না।
প্রকাশ্য কিভাবে একটা স্বাধীন দেশে পুলিশেরা গুলি করতে পারে, এই জিনিসটা তো আমরা বুঝতেছি না। স্বাধীন দেশ কোথায় গেল?
সত্যি আমাদের এখন কোনো কোটার প্রয়োজন নেই, আমরা আমাদের শহীদ ভাইদেরকে ফিরে চাই। এখন কোটা বাতিল হয়ে আমরা সব ভুলে গেলে এটা তাদের রক্তের সাথে বেইমানি করা হবে।
অবিলম্বে সরকারের পদত্যাগ চাই, কারণ সরকার ব্যর্থ হচ্ছে ছাত্রদের আন্দোলন পরিপূর্ণ করতে।
দেশে কলা গাছ থাকুক, কিন্তু বিচার বহির্ভূত হত্যা হতে পারবে না। আমার দেশের আমজনতার জানের সিকিউরিটি লাগবে।
যাই হোক,
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, পুরো দেশের মানুষই একই কথা বলছে। এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে, তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো।
আসলে ভাই, এই নিষ্পাপ ছবি বা ভিডিওটা দেখতেছি, আমার বুকের ভিতরে তো কান্না চলে আসতেছে। কানে শুধু বাজছে ভাই পানি লাগবে, ভাই পানি লাগবে। এভাবে আর কতদিন ভাই? মরে গেলেই তোমরা শান্ত হবে।
কারা করবে বিচার? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়াদ? মানুষ হত্যা করতেছে, এখন আমাদেরকে জেলে তুলে নিয়ে যাচ্ছে। আমরা স্টুডেন্ট, আমাদের টিচারদেরকে মারধর করা হচ্ছে, আমাদেরকে মারধর করা হচ্ছে। আর আমরা এখন কি করতেছি, যে লোক